যাক দেখি বিয়াইরে একটু ফোন দেই, বাবার উরুস তাই বললো। এখন উরুসে বিয়াই একটু পুক্তমান, বিয়াই যদি পঞ্চাশ ষাট হাজার টাকা দেয় তাহলে তো বাবার উরুসটা ঠিক তাহলে করা আমু। Zero one seven four double six eight nine zero. Hello, আসসালামু আলাইকুম বিয়াই। ওই যে বাবা তো উরুসাই পড়ছে, আপনি কইলেন যে আপনি যাবাইন বাবার উরুসে এই তারিখে বয়স টয়স পারবেন। হ্যাঁ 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 ঠিক আছে, আপনি তো ভাই কইলেন না এক লাখ টাকা দিমু এটা আবাল কিনবার নিকে। হ্যাঁ হ ভাই, আপনার সুদের টাকা আছে বুঝুন নাই, মেলা টাকা পয়সা লাগাইছুন, যদি ওন দিকে কিছু দেন বাবার দরবার ব্যাগ নাইছে নাইছে যামু, মনে করুন যে যাওয়ার মতো যামু। হ হ হ হ এই যাকে রান সবটি তো বাবার যে যাকে না সবাই তো দাওয়াত দিছি আমি। হ্যাঁ তাহলে শুক্রবার দিন কর বাবা, বাবা রে হ্যাঁ রুজ মনে করুন যে হ্যাঁ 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 কয়েকটা আরাও ঠিক করে নিছি, অসুবিধা নেই। তাহলে আপনি দেখা করুন আমার নগে বিয়াই। ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি দেখা করুন ওই শুক্রবার দিন যান না, আপনি দেখা সাক্ষাৎ করুন। ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম বিয়াই।
বিয়াই যে পিসাবের বাড়িতে গেতাছি, পিসাব কি কাম করা হব নাকি?
কোন বিয়াই? পিসাব কামেল কর, পিসাব গেলে এটার বাবা নুন যাই।
আচ্ছা,
এই পিসাবের পিস ধরলে একবারে মনে করুন যে হিসাব করা নিয়ে যাবো। আমনে আমার পোলার হুসুর না বিয়াই, আবার ওই যে আমার মেয়া বিয়া দিছি বাড্ডা, এই মেয়ার হুসুর বিয়া এই পীর ধরছে।
হ্যাঁ হ্যাঁ
বিয়াই কইতাছে যে এই পীরে ফাঁস ধরলে বারা মনে করুন যে আমি নামাজ খাওয়া বেশি পড়ন না না, মিশা কথাও খাওয়া ভাই, সুদও খাওয়া ভাই, বছরে খালি একবার একটা সেজদা দিলেই হলো।
হ্যাঁ হ্যাঁ,
হুমুন্দি কয় গিরা।
বিয়ের কাছে যামু, বিয়ের নগে পুরুষে যামু। এই যে এটা হইছে পিসাবের নাও, বললে বারা এটা তা পার করবো।
বেচতে যাম যাব ওই না সেরা,
বেশতে এটা তো খরুলা গুরস্থানে নিব, আমি গুরস্থানে তো পানি।
তাইলে বুঝা।
ও রিজানুর নাম রে নুন যাই গেলে দেখা হইন গান বাজনা করে কয়। বাড্ডার বিয়ানি আছে না, বিয়ানিও মুড়ি দইছে।
হ্যাঁ,
পিসাবের বাড়িতে গেলে মনে করুন এক তিন চার দিন করে থাকে। আপনিও মুড়ি দইন, বিয়ানি রে মুড়ি করুন, আপনার বিয়ানি মুড়ি দইছে, আমরা সব মুড়ি দইয়ে যাবো গে।
আমার তো বিশ্বাস হইতাছে না, মনে হয় যে বন্ধ হই নাহি,
না না বন্ড না, এটা ভালো বিশ্বাস, খুব জানা হোনা, তার তার পেটটা বুঝাই খালি বুদ্ধি।
কি জানি, তাই নাহি।
বিয়াই আপনি তো বিশ্বাস জান না, ওই যে দেখুন কি পরিমাণ জাগের আনাইতাছে।
হুম কই বাবা রে বাবা, না ভালো মানুষ পীর সাহেবের কাছে যাবা?
হ, আপনি সাত আটটা গরু উড়ে বেড়া ছাগলে তো হবি নাই।
হয় কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন যাবেন?
বললাম এই বেতে উরুসভা, তাই নাকি?
হ্যাঁ, আমরা যাইতাছি তো উরুসে, ভালো উরুস হয়।
শুনলাম যে ভালো ভালো ফিসা।
আপনি কি, আপনার তো কোনোদিন দেখি নাই, নতুন গেম না?
হ, আমরা
হ্যাঁ, আজকে
হ্যাঁ,
নতুন
নতুন নতুন আইলাম শুনা
ও আচ্ছা, নাহলে ভালোই। আমাকে জাকের ভাই নবীন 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 বাইক কিন পড়ছুন নাকি আর পরে হবেন?
পরবার চাইতাছি।
ও ভালোই, নিলে ভালোই আছে।
বললাম যে পিসা বলে খুব ভালো।
আমরা তো মনে হয় মেলা দিন ধরে পড়ছি তো, আমরা মেলা দিন ধরে পড়ছি।
আচ্ছা দেখা যায় দেখি।
নঞ্জয়
পরিমাণ জাগের আনাইতে দেখুন,
ভালো বোন বোন।
চারটা ইউনিয়ন দিকে জাগের আনতে এটা বাদ নাই।
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
তুমি বিনে, তুমি বিনে কে আছে এ দয়াল তু তুমি রে বিনে, তুমি বিনে, তুমি বিনে কে আছে এ আমার দয়াল রে বিনে, ওই রান দরিয়ার রে মাঝে দয়াল চান্দে বাইশা, ওই রান দরিয়ার রে মাঝে দয়াল চান্দে বাইশা বেড়ায় রে ওরে আমার বাপ নাই বাপ, ওরে আমার বাপ
এ জি মঙ্গল ভবন মঙ্গল।
তোর নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
কি তো এটা কামিল করবি গো?
হ্যাঁ, এটা কামেল করবি মানে
কি করলাম তাহলে আমরা তাড়াতাড়ি মুড়ি দিতাম।
কারণ লোক ধীরে স্থিরে দেন রাখবো, কিছু বুঝবেন না।
আচ্ছা। আচ্ছা, আসলে ভালো বিড়ি গো, এবার বিড়ি তো আমার দরকার।
দরবার বাবারি কারবার, ভক্তির দরকার, কামারি দরকার, বাবা তোমার দরবারে। সম্মানিত হাজেরিন, আমরা যে কাজের জন্য এখানে এসেছি, এখন গুরুত্বপূর্ণ কিছু নসিহত পেশ করা হবে, সকলেই মনোযোগ সহকারে শুনবেন।
अच्छा ठीक है।
আমরা যার কাছে এসেছি তিনি অনেক মানি গুণী একজন বড় আল্লাহওয়ালা, মুরিদ হইলে নামাজ রোজা লাগে না।
সমঝ গিয়া।
হুমুন্দি কয় গিরা।
আপনারা মিছা কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। দেওয়ান সাহেব, আপনি কিছু বললে দেন।
এই বাবার দরবারে আপনারা যারা যারা আইছেন, মনে করেন বাবার দরবারে আসলে বার তো নামাজ রোজা পড়া লাগে না। বাবার দরবারে ভক্তির মতন ভক্তি একটা দিমু। জায়গা বাবার দরবারে যারা যারা আইছি, নামাজ একদিন পড়লে চলবে, এটা বাবার কথা।
কয় কি
বেশি পড় লাগবো না, সিরজার মতন সিরজা একটা দিমু, জান্নাত তিয়া জাহান নামে যাবো। ঠিক আছে? তাতে সবাই একমত? তাহলে সবাই বাবার কাছে বয়স টেট করে যান।
কয় কি নে ভণ্ডপীরের মাজারে এলাম নাকি? একদিন নামাজ পড়লেই নাকি জান্নাতে যামু, আবার শেষে জানি কি করলো, জান্নাত দেওয়ায় জাহান্নামে যামু। কি কয় নে?
বাবা ওই যে দুইটা বক্তা আইছে, তাহলে তারপর আর মো বয়স টেট দিবেন।
নিয়ে আসো।
ঠিক আছে নজরে ভাই, এই জাকের ভাই আহেন।
কারণ কারণ কিছু কয় নাম নে।
জীবনে আমার জীবনে মেলা পীরের দরবারে গেছি, এবার পীরের দরবার আমি পাই নাই। সুদের টেহা পঞ্চাশ হাজার টাকা তুইলে এটা গরু কিনা নিয়ে আইছি, ওইটা দিয়ে খিচুড়ি বাগ হবো, আপনারা খাবাইন, গান বাজনা করবাইন, বাবার যাতে খেজমতের কোনো কমতি না হয়। আমার আপনারা যদি টাকা পয়সা দিতে না পারুন, আমার সাথে তো সহযোগিতা করবার পারবেন। বাবার দরবার আমরা তাজা রাখবো যে পর্যন্ত হায়াতে আমার বাঁচাই রাখে। আপনারা তো আসুন। আজকে মনে করুন রাইতে মমতা সরকার আর সৃষ্টি দেওয়ান সরকার এরা পালা গান টান গাবো, ফুল ডুল দিব।
ঠিক আছে,
আপনারা যারা মহিলা মুরিদ নিয়ে আইসুন তাকে কোলাকুলি করা হবেন, কোনো অসুবিধা নাই। এটা ভালো পিসাব জানা হোনা। এটা আমার বিয়াই, বিয়ের সন্ধানে আমি এই জায়গায় আইছি। আমার জীবনে আমি বহুত মাজার করছি। জীবন ভরা হুজুর কাছে গেলাম, হেরা খালি কয় নামাজ পড়ো। এই পিসাবের কাছে আইছি, পিসাবে সবকেরা দিয়ে দিছে যে নামাজ পড়বো একদিন, ডেলি পড়া হাম নাই শীতের মধ্যে। আপনারা একবারে ডাইরেক্ট যাইয়া ঢুকমু, কোনো হিসাব দেয়া মনে।
মন্দির কয় কিরা
কাঁচা পিঠে দৈরা নইছি, আমি নতুন আইছি আজকে, একটা গরু নিয়ে আইছি। কারণ এই চেঁচা পিঠে যদি আমার মুড়ি দেয় আমি এখন মুড়ি দেবো।
আপনার আরেকটা লোক নিয়ে আসুন, আপনার লোক আরেকটা গো।
ওই বিয়ে এখন নেবে
বিয়ে কোন কি কবাই?
মুড়ি না আমার চাইলে আমি যে মুড়ি দিব এখন।
এই বন্ডবীরের কাছে আমি মরি দেবো না, আমি গেলাম গা।
আমি মুড়ি দেবো, এই যে দেখো কত সুন্দর মুড়ি দেবো, এই যে ডেন বাইটা দিছে।
আজকের মতো পীর সাহেবের কার্যক্রম এই পর্যন্তই। এখন পীর সাহেব তার আসনে যায় পয়সা ধ্যানে মগ্ন হবে। আপনারা আপনাদের মতো গান বাজনা করতে থাকেন, খাওয়া দাওয়া কইরা তারপরে সবাই যাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা যে নাটকটি দেখলেন এটা ছিল বর্তমান জামানায় ঘটে যাওয়া কিছু ভণ্ডপীরদের ঘটনা। দেখা যায় যে প্রায় গ্রামে গঞ্জে এ ধরনের ঘটনা ঘটে থাকে। তো আসলে আমাদের উচিত যে একজন ভালো আল্লাহওয়ালার কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া। আমরা এটা যদি শিক্ষা নিতে চাই তাহলে আমাদের আপনাদের প্রত্যেকের গ্রামেই মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেবের সাথে পরামর্শ করবেন, তারা যেটা বলে ওটা শোনার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো একটা ফয়সালা পাবেন। অযথা কেউ ভণ্ড কারোর ধোকায় পড়বেন না। যদি কোনো গ্রামে এরকম কোনো পীর প্রবেশ করে তাহলে আপনারা আপনাদের গ্রামের যে ইমাম সাহেব আছে তার সাথে পরামর্শ করে তার বিরুদ্ধে একটা অবস্থান আপনারা তৈরি করবেন। এটা আপনাদের সকলের কাছে আমরা আশা করি।
আসসালামু আলাইকুম। আসলেও এর আগে যে অভিনয়টা হলো এটা সব ধোকার অভিনয়। এরম ভণ্ড পীরে দেশ সব ভরে গেছে এবং কোন বেহুদা পীরের ধোকায় কেউ পড়িবেন না।
ঠিক
তার জন্যই এই নাটক করার উদ্দেশ্য। যদি এলাকায় কোনো এরম পীরে ঢুকে তাদের ফেইসা বালাই দিবেন ইনশাআল্লাহ।
আর ডিউটি থাকবো না একটাও না।
ঠিক।
ঠিক। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।